ব্যাড নিউজ সুবিধাবাদী শিক্ষকদের জন্য, যারা এখনও গ্রামে আছেন, টিভিতে দেখেন, ইউটিউবের মধ্যে দেখেন যে আমাদের অন্য শিক্ষকরা কি জেলে যাচ্ছে, পুলিশের মাইর খাচ্ছে। আপনারা তো সুবিধাবাদী, আপনারা গ্রাম থেকে দেখেন আর বলেন যে হবে না। তো আপনাদেরকে বলতে চাই, যে সকল শিক্ষকরা আজকে ১২ দিন যাবৎ ধরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে, মশার কামড় খাচ্ছে, রাস্তাঘাটে ধুলাবালি তাদের শরীরে পড়ছে, পেশাব পায়খানার ব্যবস্থা নাই, খানা পিনা অনেক শিক্ষকরা খাইতে পারে না। যারা এই একটা অভাবের সময় টাকা ঋণ করে ঢাকায় এসে আন্দোলন করতেছে তাদের ন্যায্য দাবা আদায় করতে। আর আজকে আপনারা সুবিধাবাদী শিক্ষকরা আপনারা গ্রামে বসে আছেন, আপনারা আসেন না, আপনারা তামাশা দেখেন। তো এবার গেজেট ফাঁস হওয়ার পরে আপনাদের কপালে বিপদ আছে। আপনারা যারা এখনও ঢাকা আসেন নাই, আগামীকালকে শিক্ষকদের সকলের স্বাক্ষর নেওয়া হবে। যদি ওই স্বাক্ষরে আপনাদের নাম না থাকে আপনাদের বিপদ আছে। তাই বলতেছি আপনারা আসেন, এবং যারা ভিডিওটি দেখছেন আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন, যত সুবিধাবাদী।